Pronoy Animation-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের গল্প কুকুর ও বিড়ালের কথোপকথন। সবাই পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই উঠোনটা আমার। আবার যদি সেই লেজওয়ালা শয়তান বিড়ালটা এখানে আসে, তাহলে আমি একটা হাড়ও ছাড়ব না।
ওই যে আবার শুরু হলো। এই কুকুরটা সকালবেলা চিল্লিয়ে ঘর মাথা তুলছে। আমি কি কখনো শান্তিতে ঘুমাতে পারবো না?
ওই বিড়াল, তুই শুনছিস তো? জানি তুই আমার আওয়াজ শুনতে পাচ্ছিস। জানালার ধারে বসে বসে ফাঁকি দিচ্ছিস।
আমি তো কিছু করিনি কুকুর স্যার, শুধু একটু ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিস? তোকে দেখলেই আমার রাগ চড়ে। বিছানায় উঠে পড়ে, রান্নাঘরের মাছ চুরি করে আর সবাইকে আমার দোষ দেয়।
কুকুর স্যার, সবসময় শুধু অভিযোগ করো। তোমার এসব কিছু ভুল ধারণা। আমি কখনো এসব করি না।
তাই নাকি? ওই দিন দিদার মাছ উধাও হলো, কে ছিল রান্নাঘরে? তুই। আমি তো গেটে ছিলাম।
হ্যাঁ, আমি গিয়েছিলাম রান্নাঘরে, কিন্তু মাছ আমি খাইনি। আমি শুধু দুধ চেয়েছিলাম।
তাই নাকি? তুই এমন নিঃশব্দে হাঁটিস যে কাঁচের বাটিও পড়ে যায় না। তুই আস্তে করে কাজ সারিস, কেউ টেরই পায় না।
এটাই তো বিড়ালের বৈশিষ্ট্য। সবাই নিজের মতো চলে না কুকুর স্যার?
তোর হাঁটা চলা তো গুপ্তচরের মতো। আমি একদিন দিদাকে বলে দেব বাড়ির সিকিউরিটি খারাপ করে দিচ্ছিস।
সিকিউরিটি? <laughs> কুকুর স্যার, তুমি একটা পোষা কুকুর, সিআইএ এজেন্ট না।
আমি এই বাড়ির পাহারাদার। কোনো অপরিচিত শব্দ শুনলেই আমি ছুটে যাই। আর তুই?
আমি শব্দ শুনলে পালিয়ে যাই, কারণ আমি নিজেকে বাঁচাই আগে। সাহসিকতা মানে সবসময় লড়াই না।
তুই যেভাবে দিদার কোলে গিয়ে বসে থাকিস, সবাই ভাবে তুই নিষ্পাপ। কিন্তু আমি জানি তোর ভেতরে একটা চালাক শয়তান লুকিয়ে আছে।
চালাক হওয়া দোষের কিছু না। তুমি শুধু গলা ফাটিয়ে চিল্লাও আর আমি মাথা খাটাই।
হয়েছে, আর বলতে হবে না। আর হ্যাঁ, তুই নাকি ভোরবেলা উঠে পাখির খাবার চুরি করছিস?
তোমার কি মনে আছে একদিন সেই চড়ুই তোমার মাথায় বিষটা ফেলেছিল?
সেটা মনে করিয়ে দিস না, খুবই অপমানজনক দিন ছিল।
আর আমি তখন পাখিদের কাছ থেকে খাবার চুরি করছিলাম। বুঝতেই পারোনি তুমি আসলে সবকিছুতে জোর খাটাও।
তুই ঠিক বলেছিস, আমি সবসময় জোর খাটাই। ভাবি আমি বাঘের মতো ভয়ঙ্কর।
আসলে তুমি ভয়ঙ্কর না, তুমি শুধু বেশি আত্মবিশ্বাসী। আর আমি শুধু একটু বেশি ধূর্ত, বুঝলে?
হ্যাঁ, বুঝলাম। ক্ষমা করে দিস বিড়াল।